সকাল পাঁচটা, বাইরে ঘন কুয়াশা আর ঘরের কম্বলের মধ্যে এক অদ্ভুত আরাম, একটা আরামদায়ক পরিস্থিতি। কম্বলের নিচের সেই উষ্ণ অনুভূতি আর অন্যদিকে পাশে থাকা অ্যালার্ম দেওয়া ঘড়িটা যেন চিৎকার করে বলছে, উঠে পড়ো, সময় হয়ে গেছে। কিন্তু তখন মাথার ভেতর একটাই কথা আসে, আর একটু ঘুমিয়ে নিই, সকালে উঠেই পড়বো। অন্যদিকে তোমার সকালের কোচিং লেট হয়ে যাচ্ছে, স্কুল বা কলেজে দেরি হতে পারে, কিন্তু তোমার ব্রেন এসব নিয়ে কোনো টেনশনই নেয় না। তার শুধু একটাই কথা, আর একটু ঘুমো। আর প্রতিদিন এটাই তোমার সাথে রিপিট হয়। যদি তুমি সত্যি সকালে ঘুম থেকে উঠতে চাও এবং সেই কারণেই এই ভিডিও দেখছো, তাহলে এই ভিডিওটা শুধু তোমারই জন্য। এটা কোনো মোটিভেশনাল ডায়লগ নয়, শুধু প্র্যাকটিক্যাল কথা। তো চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে অ্যালার্ম বাজতেই উঠে দাঁড়াও, অ্যালার্মকে বন্ধ করবে না, এর পরিবর্তে এক থেকে পাঁচ পর্যন্ত কাউন্ট করো এবং তোমার ব্রেনকে ভাবার সুযোগ দিও না। যদি তুমি হেরে যাও তোমার স্বপ্নকেও হারাবে, কিন্তু সকালে এই আরামদায়ক পরিস্থিতির সামনে এটা কাজ করবে না। তাই এই ভিডিওতে এমন পাঁচটা শক্তিশালী স্টেপ রয়েছে যা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করবে। শীতে সকালে ঘুম থেকে উঠতে তিনটে জিনিস দরকার। প্রথমত কম্বলের আরামদায়ক পরিস্থিতি থেকে নিজেকে বের করা, দ্বিতীয় পুরো শরীরকে অ্যাক্টিভ করা, তৃতীয়ত ব্রেনকে একটা ক্লিয়ার ডিরেকশন দাও। এর সাথে তুমি জানবে সকালে যারা ঘুম থেকে ওঠে তাদের মাইন্ডসেট কীরকম, তারা কিভাবে নিজের মনের সাথে লড়াই করে যেতে। তো চলো শুরু করি। স্টেপ নাম্বার ওয়ান, কম্বলের আরামদায়ক পরিস্থিতি থেকে বের হওয়া। সবচেয়ে বড় যুদ্ধ এখানেই হয়, কম্বলের ভেতর থেকে শরীরকে বের করা এবং বিছানা থেকে দূরে সরে যাওয়া। এখানেই ম্যাক্সিমাম মানুষ হেরে যায় মনের একটা ছোট্ট চালাকির জন্য। আর একটু ঘুমো আর তুমি হেরে গেলে। তাহলে দাদা এখন আমরা কি করব। অ্যালার্ম তুমি দেবে, কিন্তু বিছানায় রাখবে না, পরের টেবিল বা তোমার থেকে দূরে রাখো, যাতে উঠে গিয়েই বন্ধ করতে হয়। কিন্তু এটা নতুন কিছু নয়, তুমি জানো, আর এতে পুরো কাজও হয় না, কারণ তখন তোমার ঘুম পুরো ছাড়ে না। তাই এর জন্য সেকেন্ড স্টেপ, অ্যালার্মি অ্যাপ দিয়ে ঘুমকে শেষ করো। এটা খুবই দরকারি। কিভাবে এটা কাজ করে? এই অ্যাপে সরাসরি কোনো স্নুজ অপশানই নেই। সকালে সবচেয়ে বড় সমস্যা হলো তুমি ঘুমের মধ্যে অ্যালার্মকে স্নুজ করো এবং আবার ঘুমিয়ে পড়ো। এখানে সেই অপশানই নেই। অ্যালার্ম বন্ধ করতে তোমাকে ম্যাথ সলভ করতে হবে, বা যে জায়গায় ছবি দিয়ে তুমি অ্যালার্মকে সেট করেছিলে সেই জায়গায় ছবি দিয়ে আবার তুলতে হবে। এতে তোমার এইট্টি পার্সেন্ট ঘুম উড়ে যাবে। এরপর সচেতন হয়ে মুখ ধুয়ে নাও, এতে তোমার হান্ড্রেড পার্সেন্ট ঘুম শেষ। কিন্তু এখান থেকে ফিরে যদি তুমি ঘুমিয়ে পড়ো তাহলে তুমি তোমার মনের কাছে হেরে গেলে। এভাবে তুমি অন্য কাজেও জিততে পারবে না। কিন্তু সকালে যদি তুমি জিতে যাও তাহলে তোমার পড়াশুনো, সোশ্যাল মিডিয়ার সম্পূর্ণ নিয়ন্ত্রণ তোমার হাতের মুঠোয় চলে আসবে। স্টেপ নাম্বার থ্রি, সকালে এনার্জিকে অন করা। ছবি তুলে তুমি অ্যালার্ম তো বন্ধ করলে, এরপর মুখে জল দেওয়ার পর সরাসরি কিচেনে যাও, এক গ্লাস গরম জল নাও, তাতে একটু লবণ ও লেবু দিয়ে খেয়ে নাও। ঠান্ডায় সকালে এটা ম্যাজিকের মতো কাজ করবে, তোমার বডি ও ব্রেন একসাথে অ্যাক্টিভ হয়ে যাবে। এখন তুমি চাইলে দশ মিনিট হাঁটতে পারো বা স্ট্রেচিং করতে পারো, তারপর পড়তে বসো। কিন্তু এখানে আবার তোমার হাতে দুটো অপশান থাকে, প্রথমত পড়াশুনো করা আর দ্বিতীয়ত কম্বলের ভিতরে ঢুকে সোশ্যাল মিডিয়া স্ক্রোল করা। দ্বিতীয়টা বেছে নিলে সকালে ওঠার পুরো লাভটাই নষ্ট, তো অবশ্যই প্রথমটা বেছে নিও। স্টেপ নাম্বার ফোর, যারা সকালে ওঠে তাদের মাইন্ডসেট কীরকম। দেখো, প্রথমত ওঠার একটা কারণ থাকে, তারা জানে ওঠার পর কি কাজ করতে হবে, দৌড়াতে হবে না হাঁটতে হবে না পড়তে হবে, এই দুই তিনটে কাজ তো একদম ক্লিয়ার থাকে। দ্বিতীয়ত, সেলফ রেসপেক্টেড মাইন্ডসেট। একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য এখানেই, বেশিরভাগ সফল মানুষেরা খুব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে ওঠে, কারণ এতে তারা তাদের প্রতিযোগীর থেকে অতিরিক্ত সময় পায় আর সকালে সবচেয়ে বেশি এনার্জি থাকে, তাই তারা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে। স্টেপ নাম্বার ফাইভ, ভয় তৈরি করো। ঠিকই শুনেছ। দেখো, মানুষ তখনই কোনো কাজ করতে বাধ্য হয় যখন তার সামনে সত্যিকারের কোনো ভয় থাকে। ধরো তোমার পরীক্ষা কাল বা পরশু, তোমার মনের মধ্যে একটা ভয় কাজ করবে যে এখনও আমার সিলেবাস শেষ হয়নি, আমাকে উঠতেই হবে। তখন যতই কষ্ট হোক না কেন তুমি উঠবেই। তাই আজ থেকে যখনই অ্যালার্ম বাজবে তুমি মনে করো কাল আমার পরীক্ষা। তবে এটা প্রথমে নিজের কাছে সত্যি বলে মনে করতে হবে, এতে তোমার মনের কাছেও সত্যি বলে মনে হবে। তাই স্ট্রং রিজনটাই তোমাকে সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করবে। তো এই ভিডিওতে থাকা পাঁচটা স্টেপকে ফলো করে অবশ্যই তুমি সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারবে। কিন্তু যাদের সামনে ইতিমধ্যেই পরীক্ষা বা হয়তো অনেকের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তাদের জন্য চ্যানেলে একটি ভিডিও দেওয়া রয়েছে, তো অবশ্যই দেখো, এটি তোমার নাম্বার বাড়ানোর জন্য খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।